এবারে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির যখন চূড়ান্ত স্কোয়াডটা দেওয়া হলো ওই টুর্নামেন্ট শুরুর ওই এক সপ্তাহ আগে, ইনিশিয়াল স্কোয়াড থেকে একটা মাত্রই চেঞ্জ করা হয়েছিল, ওই যশস্বী জয়সওয়ালের পরিবর্তে Varun Chakaravarthy কে ওই চূড়ান্ত পনেরো জনের স্কোয়াডে নেওয়া হয়েছিল। ওই ডিসিশনটা তখন তুমুল সমালোচনা করেছিলেন বেশ কিছু প্রাক্তন ক্রিকেটার, আর তার মধ্যেই ছিলেন Ravichandran Ashwin ও, যিনি কিনা সদ্যই আর কি আন্তর্জাতিক ক্রিকেট থেকে এই মাস তিনেক আগেই বিদায় নিয়েছেন, আর ভারতের কিংবদন্তি অন্যতম ক্রিকেটারদের মধ্যে তিনিও একজন পড়েন। তো ওই ব্যাপারটা আর কি তীব্র সমালোচনা করে তখন অশ্বিন বলেছিলেন যে দুবাইতে কি আদৌ বল ঘুরবে, মানে দুবাইয়ের যা কন্ডিশন, আর তখন পার্টিকুলারলি আইএল টি টোয়েন্টি খেলা হচ্ছিল একটা ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট, তো আইএল টি টোয়েন্টিতে কিন্তু সেই সময় মানে মানে আমরা আর কি যে মানে যে ম্যাচগুলো দেখেছিলাম সেখানে কিন্তু বল খুব একটা বেশি টার্ন করছিল না। তো ওই জায়গায় মানে কন্ডিশনটা বেশ স্টিকি থাকলেও কিন্তু মানে মানে ব্যাটারদের জন্য শট খেলার জন্য যথেষ্ট আর কি উপযুক্ত ছিল। ইভেন আর কি আমরা ওয়ান এইট্টি প্লাস রানও ওই জায়গায় কিন্তু চেজ হয়ে যেতে দেখেছিলাম। তো সেই সব কিছু মিলিয়ে Ravichandran Ashwin তার ওই মানে অবজারভেশন থেকে তিনি ওই আর কি প্রশ্ন তুলেছিলেন যে দুবাইতে কি আদৌ বল ঘুরবে, তাহলে ভারত তাদের স্কোয়াডে কেন পাঁচ পাঁচজন স্পিনারকে শুধু শুধু নিয়ে গেল, যেখানে একজন ব্যাটারের খুবই প্রয়োজন ছিল। কারণ ওই যশস্বী জয়সওয়ালকে বাদ দেওয়ার পর ভারত শুধুমাত্র চারজন প্রপার ব্যাটারকে নিয়ে গেছিল এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে। আমি কে এল রাহুল আর ঋষভ পান্তের কথা আর কি বাদই দিলাম, প্রপার ব্যাটার বলতে শুধু চারজনই ছিল। ওই কারণেই আর কি অশ্বিন এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন তুলেছিলেন যে ওই মানে একজন ব্যাটারকে কমিয়ে কেন আবার একজন বাড়তি স্পিন বোলারকে নেওয়া হলো। কিন্তু তারপরে দেখুন খেয়াল করে এই Varun Chakaravarthy কিন্তু ভারতের জন্য একবারে এক্স ফ্যাক্টর হয়ে উঠেছিলেন। ম্যাচ উইনিং পারফরমেন্সগুলো তিনি কিন্তু ওই জায়গায় আর কি এনে দিয়েছেন ভারতকে, এটা কিন্তু আপনাকে মানতেই হবে। এখন সেই Ravichandran Ashwin এই আর কি মানে চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্ট শেষ হয়ে যাওয়ার পর তিনি Varun Chakaravarthy কেন আর কি মানে প্লেয়ার অফ the টুর্নামেন্টের অ্যাওয়ার্ডটা পায়নি সেটা নিয়ে আবার পাল্টা প্রশ্ন তুলে দিয়েছেন। তিনি বলছেন যে আইসিসির ওই কমিটিতে তিনি যদি থাকতেন তাহলে ডেফিনেটলি তিনি Varun Chakaravarthy কে প্লেয়ার অফ the টুর্নামেন্টের অ্যাওয়ার্ডটা দিতেন। কারণ Varun Chakaravarthy মানে তিনি আর কি তার দিক থেকে যে ব্যাখ্যাটা দিয়েছেন যে মাত্র তিন ম্যাচ খেলেছেন ঠিকই, কিন্তু ওই তিন ম্যাচের মধ্যেই নটা উইকেট তিনি পেয়েছেন, আর তার থেকেও বড় কথা তিনি ম্যাচ উইনিং পারফরমেন্স করেছেন। তার ওই পারফরমেন্সটা টিম ইন্ডিয়ার জয় আর কি অনেক বড় একটা কার্যকরী ভূমিকা যেমন পালন করেছে, তেমনি ওই ম্যাচ সিনারিওতে যথেষ্ট বড় ইম্প্যাক্টও ফেলেছে আর কি ভারতীয় দলের পারফরমেন্সের উপর। তো এই সব কিছু বিচার বিবেচনা করে মাত্র তিন ম্যাচ খেললেও Varun Chakaravarthy আর কি তার কাছে প্লেয়ার অফ the tournament. অথচ খেয়াল করে দেখুন এই Varun Chakaravarthy কেই কিন্তু ওই যখন মানে একদম চূড়ান্ত স্কোয়াডে ইনক্লুড করা হলো জয়সওয়ালের পরিবর্তে, তখন কিন্তু এই Ravichandran Ashwin আবার মানে তীব্র সমালোচনা করেছিলেন ভারতের সিলেক্টারদের, ইভেন ভারতের টিম ম্যানেজমেন্টকে। এখন এই Varun Chakaravarthy যখন এখন ম্যাচ উইনিং পারফরমেন্স করে ভারতকে ওই জায়গায় আর কি মানে শিরোপা এনে দিলেন, বা আর কি বলতে গেলে ভারতের ট্রফি জয় অনেক গুরুত্বপূর্ণ অবদান পালন করলেন, তখন আবার বলতে গেলে Ravichandran Ashwin তার প্রশংসা ওই জায়গায় পঞ্চমুখ হয়ে উঠেছে। আমি ওই জায়গায় আর কি অশ্বিনের মানে এই মানে তার মতো একজন সেন্সিবল মানুষ, তার মতো একজন কিংবদন্তি ক্রিকেটার এইরকম যে কেন মন্তব্য করেছেন সেটারও আমি একটু ব্যাখ্যা আপনাদের দিই। মানে এই আর কি দুবাইতে যে এখন যে আর কি কন্ডিশনটায় খেলা হলো আর কি চ্যাম্পিয়ন্স ট্রফিটা, সেটা কিন্তু পঞ্চাশ ওভারের ম্যাচ ছিল, পঞ্চাশ পঞ্চাশ একশো ওভারের খেলা।
আর আইএল টি টোয়েন্টি যখন হয়েছিল সেটা কিন্তু কুড়ি কুড়ি চল্লিশ ওভারের খেলা ছিল। খেয়াল করে দেখবেন ওই পার্টিকুলারলি সেমিফাইনাল আর ফাইনাল এই দুটো ম্যাচের কথা আমি বলছি, ওই অস্ট্রেলিয়ার নিউজিল্যান্ডের এগেনস্টে ভারত যে আর কি লাস্ট দুটো ম্যাচ খেলো, সেখানে কিন্তু প্রথম ইনিংসে ব্যাটিংয়ের সময় উইকেটটা কিন্তু যথেষ্ট ভালো ছিল, খুব ভালো মতো মানে ব্যাটে কিন্তু বল আসছিল। সেই কারণে দেখবেন ওই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড এই দুই দলই তাদের ইনিংসের শুরুর দিকে মানে ওই প্রথম পঁচিশ থেকে তিরিশটা ওভার কিন্তু তারা বেশ ডিসেন্ট আর কি রান রেট রেখেই কিন্তু স্কোর করেছিল। কিন্তু তারপরে যখন ওই মানে ইনিংসের ওই তিরিশ বা পঁয়ত্রিশ নম্বর ওভারের পর থেকেই কিন্তু উইকেটটা আস্তে আস্তে তার পুরনো রূপে ফিরে আসছিল, মানে বলতে গেলে ওই স্লাগিশ কন্ডিশনটা আবার ফেরত আসছিল, যার কারণে ওই প্রথম ইনিংসের লাস্ট ওই দশ বা পনেরো ওভার ব্যাটিংটা বেশ চ্যালেঞ্জিং হয়ে গেছিলো, যার কারণে মূলত বলতে গেলে অস্ট্রেলিয়ার ওই আর কি লাস্ট দশ ওভারে তাদের ওই ব্যাটিং বিপর্যয় হয়েছিল। সেটার জন্য আর কি ডেফিনেটলি অস্ট্রেলিয়ার ব্যাটারদের ওই জায়গায় ভুল শট সিলেকশনটাও দায়ী, তাদের অ্যাপ্রোচটাও দায়ী ছিল। কিন্তু তারপর আমি বলবো মানে ম্যাচটা যত গড়াচ্ছিল আর কি আর কি বলতে গেলে তখন তত কিন্তু উইকেটটা মানে বেটার বিট অফ আর কি মানে কঠিন হয়ে যাচ্ছিলো ব্যাটারদের ওই জায়গায় স্ট্রোক খেলার জন্য। তো সেই কারণেই আর কি ভারত যখন আবার মানে তাদের সেকেন্ড ইনিংসে আর কি ব্যাটিং করতে নেমেছিল, মানে সেমিফাইনাল ফাইনাল এই দুই ম্যাচেই তো ভারত চেস করেছে, ওই জায়গায় কিন্তু কন্ডিশনটা আরও আর কি ব্যাটারদের জন্য চ্যালেঞ্জিং হয়ে গেছিলো। সেই কারণেই মূলত রোহিত শর্মা ওই প্রথম পাওয়ার প্লে দশ ওভার মানে ফিল্ডিং রেস্ট্রিকশনটাকে খুব ভালোভাবে কাজে লাগিয়েছিলেন বা লাগানোর চেষ্টা করেছিলেন ওই দুই ম্যাচেই। তো ফাইনালে তিনি মোটা দাগে সফল হয়েছিলেন। তো রোহিত শর্মার ওই ছিয়াত্তর রানের ইনিংসটা কিন্তু ওই ম্যাচে অনেক বড় একটা ডিফারেন্স করে দিয়েছে। তো সেই কারণে ওই মানে Ravichandran Ashwin যেহেতু আর কি দুবাইয়ের উইকেটে এর আগেও তিনি খেলেছেন, তিনি জানেন যে উইকেট ঠিক কেমন আচরণ করে। কিন্তু ওই আমি বললাম আইএল টি টোয়েন্টি হয়েছিল কুড়ি ওভারের ম্যাচ, কুড়ি কুড়ি চল্লিশ ওভার, কিন্তু ওই মানে আর এটা তো একশো ওভারের ম্যাচ, তো প্রথম আর কি তিরিশ থেকে চল্লিশ ওভার উইকেটটা মোটামুটি ঠিকঠাকই আচরণ করছিল দুবাইতে। আর এটা তো আর কি খুবই আনইউজুয়াল টাইমে খেলা হয়েছে, এই টাইমে কিন্তু ভারতীয় ক্রিকেট দল এর আগে কখনোই দুবাইয়ের ওই কন্ডিশনে খেলেনি। তো সেই কারণে Ravichandran Ashwin তিনি নিজেও কিন্তু জানেন না যে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ঠিক কেমন আচরণ করে দুবাইয়ের উইকেট। এই সময় কিন্তু রাতের দিকে বেশ আর কি টেম্পারেচার ড্রপ হয়ে যায় দুবাইতে, আর তার ফলে কিন্তু মানে বেশ ঠান্ডা বাতাস বয়, আর মূলত যে কারণে ওই সন্ধ্যের আর কি যখন আর কি ঘনিয়ে আসে তখন ওই টাইমে কিন্তু পেস বোলাররা আবার কিছুটা সুইং আদায় করে থাকে। আর তারপর ম্যাচটা আর কি যত গড়ায়, যত উইকেটটা স্টিকি হতে থাকে, পুরনো হতে থাকে, তত আবার স্পিন বোলাররা ওই জায়গায় বেশি কার্যকরী হয়ে ওঠে। তার মূল কারণই হচ্ছে দুবাইয়ের এই উইকেটটা কিন্তু ব্ল্যাক সয়েলের উইকেট, কালো মাটির উইকেট। আর কালো মাটির উইকেটের নেচার বা বৈশিষ্ট্যটাই হচ্ছে মানে উইকেটে স্লো টার্ন করবে, মানে স্পিনাররা তো ডেফিনেটলি ওই জায়গায় অ্যাডভান্টেজ পাবেই, কিন্তু মানে তাদের যে আর কি বলের টার্ন সেটা আর কি মানে বল পিচ আপ হওয়ার পর মানে যথেষ্ট আর কি আস্তে বা ধীর গতিতে ব্যাটারদের দিকে এগোবে, যেটা আবার লাল মাটির উইকেট কিংবা ইংলিশ সয়েলে একেবারেই হয় না। বল যতই টার্ন করুক আপনার মানে ব্যাটে ওই জায়গায় যথেষ্ট আর কি ভালো মতো আসবে। তো এই সব কিছু কারণ বা বিচার বিবেচনা করে Ravichandran Ashwin তার আগে যেহেতু আর কি দুবাই খেলেছে ওই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই আর কি চারটা মাসের মধ্যেই, কারণ ভারত এর আগে যতগুলো আর কি ওই দুবাইতে ম্যাচ খেলেছিল এশিয়া কাপ বলুন কিংবা টি টোয়েন্টি বিশ্বকাপ বলুন, এই চার মাসের মধ্যেই খেলেছিল। তখন আর কি ওই দুবাইয়ের কন্ডিশন বা উইকেটটা ডিফারেন্ট ওয়েতে আচরণ করে, আর এই শীতকালে এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকে কিন্তু আরেক রকমভাবে আচরণ করে।
তো Ravichandran Ashwin এর মতো কিংবদন্তি ক্রিকেটার তিনি যখন মন্তব্য করেছেন, তিনি তো নিশ্চয়ই বুঝে শুনেই করেছিলেন। তো আমি মানে আমার কাছে এই পয়েন্টগুলোই মনে হয়েছে Ravichandran Ashwin ওই মূলত কারণগুলোর জন্যই, মানে তিনি যেহেতু ওই অগস্ট থেকে নভেম্বরের মধ্যে ক্রিকেট খেলেছেন ওই দুবাইতে, তখন আর উইকেটটা যেহেতু অতটাও আর কি মানে মানে স্পিনারদের জন্য ফেভারেবল হয় না, তখন আর কি বলতে গেলে অনেকটা আর কি ন্যাচারাল বা নিউট্রাল উইকেটই থাকে। তবুও স্পিনাররা তো আর কি ডেফিনেটলি অ্যাডভান্টেজ পান, কিন্তু এই জানুয়ারি ফেব্রুয়ারি এই মাসটায় আর কি মানে স্পিনাররা যতটা আর কি অ্যাডভান্টেজ পেয়ে থাকে, ওই পার্টিকুলার মানে বছরের শেষের দিকের ওই তিন চারটা মাস কিন্তু ততটাও অ্যাডভান্টেজ পাওয়া যায় না। তো আমার মনে হয় Varun Chakaravarthy র দলে থাকা নিয়ে Ravichandran Ashwin যে প্রশ্নগুলো তুলেছিলেন প্রথমে টুর্নামেন্ট শুরুর আগে, এই কারণগুলোই তার জন্য দায়ী ছিল। জানি আপনারা অনেকেই হয়তো এই ব্যাপারটা বুঝতে পারেননি বা মাথার উপর দিয়ে চলে গেছে, কিন্তু তারপরেও আপনারা আপনাদের মতামতটা কমেন্ট করে ডেফিনেটলি জানাতে পারেন। আর Varun Chakaravarthy র পারফরমেন্স এই টুর্নামেন্টে আপনার ঠিক কেমন লেগেছিল, ভারতের ট্রফি জয় তার অবদান ঠিক কতটা ছিল, ডেফিনেটলি কমেন্টে জানাবেন।